বাংলাদেশ নিয়ে শকুন্দের নানা ধরনের ষড়যন্ত্র আমরা দেখেছি আমরা দেখেছি বাংলাদেশ যখন বারবার উঠে শক্তি অর্জন করে কখনোই একটি কুচক্রী মহল বাংলাদেশকে পিছিয়ে জন্য কার্যক্রম শুরু করে হাতে আমাদের উন্নয়ন বিঘ্নিত হয়েছে আমরা দেখেছি বিগত সময়ে বিগত ষোলো বছরে হত্যাকাণ্ড হয়েছিল বাংলাদেশের জনগণ এ হত্যাকাণ্ডের বিচারে কেন পায়নি বাংলাদেশের পক্ষে যারা কাজ করেছিল নেপাচনের সময় তারা রাস্তা ভেবে এসেছিল তাদের ভিতরেও আমরা পাই নাই আমরা এখনো পাই নাই বাংলাদেশের পক্ষে কাজ করে যে সকল মানুষ সাংঘাতিকে দিকে এগিয়ে তাদের হত্যাকাণ্ডের ভিতরেও আমরা পাই নাই এই দায়ের জনতায় চব্বিশের জুলাই বিপ্লবে বাংলাদেশের আগুনের জনতা রাজপথে এসেছে চব্বিশ জুলাইয়ের বিপ্লবের অন্যতম আগ্রহায়ক উত্তরবঙ্গের শহীদ শহীদ পেতে শহীদ হয়ে বাংলাদেশের মুক্তি নিশ্চিত করার জন্য কাজ করেছে যে বাংলাদেশে আমরা চেয়েছিলাম

আসুনটা তো কষ্ট হচ্ছে আরেকটা ফসুবদের বাংলাদেশে জন্ম হতে যাচ্ছে আমরা যারা নতুন এক সংস্করণে জন্ম দিতে চাই তাদেরকে আমরা বলতে চাই 2026 সালে 12 ফেব্রুয়ারি বাংলাদেশের মানুষ যতক্ষণ বাংলাদেশ কে নির্মাণ করবে আমরা দেখতে পাচ্ছি কারণ এখন আমাদের সাথে সুন্দর কার্যক্রমে সুন্দর ভাবে সামনে যেতে পারছে না তখন তারা অন্য পথ অবলম্বন করার তারা কার্য শুরু করেছে আমরা বলতে চাই আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নারীদের পরে আমরা সাথে জড়িত তাদের জবাব বাংলাদেশ বারোই ফেব্রুয়ারি দেবেন সবাই যতগুলো সিন্ডিকেট নিয়ে আমাদের কৃষি ধ্বংস করেছেন আমাদের ব্যবসা বাণিজ্যকে ধ্বংস করেছেন আমাদের তরুণদের সামনে দিয়ে ধ্বংস করেছেন এই সকল ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ বাংলাদেশের সাধারণ জনগণ উপেক্ষা করে আগামীতে সামনের দিকে এগিয়ে যাবে সভা আগামী প্রধানমন্ত্রী ডক্টর শফিকুর রহমান

এবং উত্তরবঙ্গের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করবেন সরাসর আগামী ফেব্রুয়ারি যদি কেউ করে থাকে আমরা কি সেই আগামীর বিজয় আমাদের দেখা হবে বারোই ফেব্রুয়ারি নতুন এক বাংলাদেশ বিনিময় করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ